রূপনারায়ণ নদীর শান্ত জল পেরিয়ে জীবন চলত এক খেয়ালি মাঝির। শ্যামল মেদিনীপুর জেলার এক সাধারণ মানুষ। এই নদীর বুকে নৌকা চালিয়েই নিজের ও পরিবারের জীবন ধারণ করতেন। প্রতিদিন দুপুরে যখন নদীর পাড়ের প্রকৃতি বিশ্রাম নিত, তার তরুণী মেয়ে আলপনা বাবার জন্য খাবার নিয়ে আসত। বাবা মেয়ের এই বিরতির সময়টুকুতে যদি কোনো যাত্রী আসত, আলপনা সানন্দে বৈঠা হাতে সেই যাত্রীকে নদীর অন্য পারে পৌঁছে দিত। সেদিনের কথা, নদীর ঘাটে এলো এক অচেনা যুবক। অরুণ নামের সেই ছেলেটি আলপনার সরলতা, পবিত্র সৌন্দর্য আর অকৃত্রিম সারল্য দেখে প্রথম দর্শনেই যেন সবকিছু ভুলে গেল। তার মন প্রাণ আলপনার প্রেমে মজে গেল। সে আলপনা দিবানা হয়ে উঠল। দুজনের মধ্যে শুরু হলো মিষ্টি আলাপচারিতা। সরল মনের আলপনা প্রথমে হয়তো কিছুই বুঝতে পারেনি, কিন্তু কৈশোর পেরিয়ে যৌবনের দোরগোড়ায় এসে সেও অরুণের প্রতি তীব্র আকর্ষণ অনুভব করল। গ্রাম্য মেয়েরা যখন একবার কাউকে ভালোবাসে, তখন তারা সব ভুলে গিয়ে তীব্রভাবে ভালোবাসে। আলপনার ক্ষেত্রেও তাই হলো। কিন্তু হায়, এই নিষ্ঠুর দুনিয়া এবং এর কঠিন বাস্তবতা সম্পর্কে তার কোনো ধারণাই ছিল না। এই ভালোবাসার পরিণাম তার জীবনে কি নিয়ে আসতে চলেছে, সে ছিল সেই সম্পর্কে বেখবর। আলপনার জীবনে এরপর কি কি ঘটেছিল, এই সংবেদনশীল এবং চমৎকার গল্পটির পূর্ণাঙ্গ বিবরণ জানতে ভিডিওটি দেখার আগে অনুগ্রহ করে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার উৎসাহ বাগিয়ে তুলুন।
গল্পটি হল মেদিনীপুর জেলার একজন ব্যক্তি যার নাম শ্যামল ছিল। মেদিনীপুর জেলার পাশ দিয়ে রূপনারায়ণ নদী বয়ে যায় এবং সেই নদীর তীরে একটি ঘাট ছিল, যেখানে তখনও কোনো সেতু তৈরি হয়নি, আর সেখানেই শ্যামল নৌকা চালাত। এখন শ্যামলের পরিবারে চারজন লোক ছিল। স্বামী স্ত্রী ছাড়াও তাদের দুটি মেয়ে ছিল। বড় মেয়ে, যার নাম অল্পনা ছিল, সে তখন যুবতী হচ্ছিল, তার বয়স ছিল সতেরো আঠেরো বছর। আর তার ছোট মেয়ে, যার নাম বিনা ছিল। এখন শ্যামলের বাড়ি সেই ঘাট থেকে দেড় দু কিলোমিটার দূরে ছিল। সেই জন্য সে সকাল পাঁচটাতেই ঘাটে চলে আসত, কারণ তখন থেকেই রাস্তায় লোকজনের চলাচল শুরু হতো। আর পরে যখন দশটা বাজত, তখন অল্পনা তার বাবার জন্য খাবার নিয়ে আসত। সেখানে তারা খাবার খেয়ে এক ঘন্টা বিশ্রাম করত। এই সময়ের মধ্যে অবশ্য রাস্তা কম চলত, কখনো কখনো তো কেউ আসতই না। কিন্তু যদি কেউ আসত, তবে অল্পনা তাকে নৌকা বসিয়ে ওপারে পার করে দিত। তার নৌকা চালাতে ভালো লাগত, সে খুশি মনে এই কাজটা করত। একদিন একটি ছেলে সেদিকে আসে, যার নাম অরুণ ছিল। তার বয়স প্রায় তেইশ চব্বিশ বছর ছিল। সে আসে আর বলে, আমার ওপারে যেতে হবে। যখন অল্পনা ও তার বাবা শ্যামল তাকে দেখে, কারণ সেই সময় সে সেখানেই ছিল, সে খাবার খাচ্ছিল, তো দুজনের কাছেই সে অপরিচিত ছিল, কারণ সেখানে যারা আসত তারা প্রায় পরিচিত হতো, আশেপাশের গ্রামের লোকেরাই আসত। শ্যামল জিজ্ঞেস করে, কোথায় থাকো? তো সে বলে, আমার বাড়ি এখান থেকে কিছুটা দূরে, আমি আমার বোনের বাড়িতে যাচ্ছি, এক মাস আগে তার বিয়ে হয়েছে। তো সংক্ষিপ্ত পথ হিসাবে এই রাস্তাটা আমার জানা হলো, তাই আমি এই পথে চলে এলাম। আমার একটু তাড়াতাড়ি আছে, যদি আপনারা পার করে দেন। তো সে অল্পনাকে বলে, জামা, এদের পার করে দে, এদের দেরি হচ্ছে।
এখন সে আলপনাকে দেখে আর বলে, না না, আমার ভয় লাগে নৌকায়, আমাকে আপনিই পার করে দিন কাকা। তো সে বলে, ভয় পাওয়ার কিছু নেই, ও ভালোভাবে নৌকা চালাতে পারে, যাও, এই তোমাকে পার করে দেবে। এখন সে যায় নদীর তীরে নৌকায় বসে। তার কাছে একটি মোটরসাইকেল ছিল। মোটরসাইকেলটি সে নৌকায় নিয়ে আসে। মোটরসাইকেলটি ধরে দাঁড়িয়ে থাকে। আলপনা নৌকাটিকে ধাক্কা দেয়। কাঠের সেই নৌকাটি ছিল, দাঁড় দিয়ে চালাতো। নৌকাটি এগিয়ে যায়। এখন সে ভালোভাবে নৌকা চালাচ্ছিল। তো তাকে দেখে সেই অরুণ হেসে দেয়, বলে, আরে তুমি এত ভালোভাবে নৌকা চালাতে পারো, আমি তো অকারণে ভয় পাচ্ছিলাম। আর এরপর সে তার সরলতা ও সৌন্দর্যে দেখতেই থাকে। সে পুরো কষ্ট করে দাঁড় চালাচ্ছিল। সে তাকেই একদৃষ্টে দেখতে যাচ্ছিল। আলপনা তার কোমরে ওড়না বেঁধে খুব কষ্ট করে নৌকা চালাচ্ছিল। কিন্তু যখন সে দেখে যে সে তাকে এইভাবে দেখছে, তখন আলপনার খুব অদ্ভুত লাগে। সে তার কোমর থেকে ওড়নাটি খুলে নেয় এবং তারপর সেটা তার ওপরের দিকে জড়িয়ে নেয়। আর তারপর নৌকাটি তীরে এসে পৌঁছায়। তবু অরুণ তাকে দেখতে থাকে। এরপর নেমে এসে বলে, কত হলো? আলপনা বলল, বিশ টাকা। সে তাকে পঞ্চাশ টাকার নোট দেয়। সে তার ওড়নার কোণ থেকে সেটা খোলে, কারণ তার কাছে ভাঙানি ছিল। তো সে তাকে তিরিশ টাকা ফেরত দেয়। সে বলে, না, এটা তোমার কাছেই রাখো, আর তুমি এত কষ্ট করে আমাকে পার করেছ। আলপনা বলে, না, বিশ টাকাই লাগে, লোকেরা তো এতটাও দিতে চায় না। বলে, এতে আবার কি তেল লাগছে, পেট্রোল লাগছে, তো আপনি তিরিশ টাকা রাখুন। সে বলে, না, এটা তুমি তোমার কাছেই রাখো, আর কালকে আসবো তো পার করে দিও। সে বলে, ঠিক আছে, যদি আমি থাকি তো পার করে দেব, নয়তো বাবা পার করে দেবেন। সে বলে, এখানে তুমি কখন থাকো? তো সে জানিয়ে দেয় যে সে দশটায় আসে আর এগারোটা পর্যন্ত থাকে, তারপর চলে যায়। তো যদি দশটার পরে আসেন তো আমি পার করব। এরপর দুজনেই একে অপরের দিকে তাকিয়ে মুচকি হাসে, আর তারপর সে তার বোনের বাড়িতে চলে যায়। আলপনা এদিকে চলে আসে।
এখন অরুণ যে ছিল, সে তার বোনের বাড়িতে তো চলে যায়, কিন্তু তার পুরো রাত ঘুম আসে না। তার চোখের সামনে আলপনার চেহারা মুচকি হাসতে থাকে আর তার কথাগুলো, সে তার স্মৃতিতে ডুবেই থাকে। আর এটাই ভাবছিল, কবে রাত কাটবে, কবে দশটা বাজবে, তারপর কবে আমি সেই ঘাটে যাব, আর তারপর আলপনাকে দেখব, তার সাথে দেখা করব। পরের দিন আবার সে দশটায় চলে আসে, আর এবার সে ওপারে এসেছিল। আলপনা দেখে বলে, বাবা, কেউ এসেছে, আমি যাই পার করে আনি। তো সে মনোযোগ দিয়ে দেখে আর বলে, বোধহয় সে সেই ছেলেটি যে তার বোনের বাড়িতে গিয়েছিল, বোধহয় ফিরে আসছে, বাড়ি যাচ্ছে, যা পার করে আন। সে যায়, আর যখন সেখানে যায় তখন তাকে দেখেই সে অরুণ খুশি হয়ে যায়, বলে, কেমন আছো? সে বলে, আমি ঠিক আছি। চলে এলে নিজের বোনের বাড়ি থেকে ঘুরে?
তো বলল, হ্যাঁ, আমি ঘুরে এসেছি। বলল, কেমন আছে সে? সে বলে, ঠিক আছে। তো সে বলে, বড্ড তাড়াতাড়ি চলে এলে? তো সে বলে, তোমাকে দেখতে হতো, তোমার সাথে দেখা করতে হতো, তাই চলে এলাম। এখন সে তাকে দেখতে থাকে, তো এ ভয় পেয়ে যায়। ভাবে, আরে বাবা, গ্রামের মেয়েদের সাথে ঠাট্টা করার মানে আছে? যদি এ এখন নিজের বাবাকে বলে দেয় তো অকারণে কিছু লোক ডেকে আনবে, আমি মার খাবো। তারপর সে বলে, আমার সাথে দেখা করতে চাইতে? সে বলে, না, আসলে আমার নৌকা চালানো শিখতে হবে, তো তুমি আমাকে শিখিয়ে দেবে? তো সে হাসতে শুরু করে, বলে, নৌকা চালানোর আগে সাঁতার জানা উচিত। বলল, কেন? তো বলল, কারণ কখনো কখনো যে দাঁড় আছে সেটা হাত থেকে ছুটে যায়, কখনো কখনো নৌকাটি ভেসে যেতে থাকে, আর তখন নদীতে ঝাঁপ দিতে হয়, এর জন্য তো সাঁতার জানা উচিত। সে বলে, তো ঠিক আছে, আমাকে সাঁতারই শিখিয়ে দাও। তো সে হেসে দেয়, বলে, তুমি কোনো মেয়ে নাকি যে আমি তোমাকে সাঁতার শেখাবো? তুমি ছেলে, ছেলের কাছ থেকে কোথাও শিখে নিও।
এরপর এই সব কথা বলতে বলতে তারা এপারে চলে আসে, আর তারপর সে তাকে একশো টাকার নোট দেয়। সে বলে, এখন তো আমার কাছে ভাঙানি নেই। তারপর সে তাকে কুড়ি টাকা দেয়, বলে, তোমার বাবাকে দিয়ে দিও, এই একশো টাকা তুমি রেখে দিও। সে বলে, না, আর আমার মা জিজ্ঞেস করবেন কোথায় পেলে, তো আমি কি জবাব দেব? তো সে বলল, বাস বলে দিও কোথাও পড়েছিল। সে বলে, কোথাও এক দুটোই পড়ে থাকে, রাস্তায় এখনও পর্যন্ত আমার মিলিত হয়েছে, একশো টাকা কার পড়ে থাকে বলো? তো অরুণ বলে, আরে পড়ে যাই ইয়ার। তো বলে, নিয়ে যাও ইয়ার, তুমি আমাকে খুব ভাল লাগো, আর নিয়ে যাও, তুমি খরচ করে নিও, আমি তোমাকে দিচ্ছি, আবার আসবো তো তুমি আমাকে পার করে দিও। এরপর সে চলে যায় নিজের বাড়িতে। কিন্তু এখন এক সপ্তাহ কোনো মতে তার কাটে। সে একটা সরকারি চাকরি করত, পোস্ট অফিসে কেরানি ছিল, ভালোই তার চাকরি ছিল। তো এক সপ্তাহ কোনো মতে কাটায়। তারপর যখন রবিবারের ছুটি হয় তখন সে তৈরি হয়ে আর তারপর আসে তার বোনের বাড়ির অজুহাতে। কিন্তু যখন সে রাস্তায় ছিল এক কিলোমিটার আগেই তার সাথে আলপনার দেখা হয়, যে তার বাবার জন্য খাবার নিয়ে যাচ্ছিল। তাকে দেখে এসে তার পাশে বাইক থামায়, আর সেও তাকে দেখে খুশি হয়ে যায়। তো সে বলে, আরে তুমি মিলে গেলে, আমি এটাই ভেবে যাচ্ছিলাম যে তুমি আমাকে মিলবে তো পার করে দেবে। তো সে বলে, ঠিক আছে যাও, বাবা পার করে দেবেন। সে বলে, না, আমাকে তো তোমার সাথেই যেতে হবে নৌকায়। তো সে বলে, ঠিক আছে, তো তাহলে আধা ঘন্টা তুমি এখানেই থেমে যাও, আর তারপর আমি সেখানে চলে যাব। যখন বাবা খাবার খাচ্ছেন তখন তুমি সেখানে যেও, তখন আমি তোমাকে পার করে দেব। সে বলে, ঠিক আছে।
এরপর সে থেমে যায়। সে সেখানে যায় আর তারপর আধা ঘন্টা পর আসে। আবার সেটাই হয়, খুশি মানে আলপনা যায়। সে নৌকায় বসে। এরপর সে বলে, জানো আমার না রাতে ঘুম আসে না। তো সে বলে, কেন, মশা কামড়ায়? সে বলে, না ইয়ার, আমার কারো কথা মনে আসে। সে বলে, কার? সে বলে, যদি তুমি খারাপ না মনে করো বা তুমি রাগ না করো বা কাউকে না বলো তো বলি। সে বলে, বলো। তো সে বলে, আমার না তোমাকে মনে আসে। এখন এই কথা শোনা মাত্রই সে লজ্জা পায় আর এরপর তাকে দেখে। সম্ভবত এই প্রথম সে কোনো ছেলের দিকে এই চোখে দেখছিল। সে বলে, আমি সত্যি বলছি, আমি তোমাকে ভালোবাসতে শুরু করেছি। আর ভালোবাসা কি হয় তুমি জানো?
তো সে বলে, জানি না, আমার জানা নেই। তো সে বলে, তোমারও তো আমার কথা মনে আসে হবে? তো বলল, হ্যাঁ, এক দুবার এসেছিল, আর যে তুমি টাকা দিয়েছিলে আর যে তুমি নৌকায় যেতে ভয় পাচ্ছিলেন, তো এটা ভেবে আমার হাসি আসছিল। তো সে বলে, বোধহয় একেই তো ভালোবাসা বলে, আর আমি কি তোমার ভালো লাগি? তো সে বলে, জানি না। এখন দুজনেই কথা বলছিল আর তারপর সে নৌকা চালাচ্ছিল, সেইভাবে ওড়না নিজের কোমরে বেঁধে রেখেছিল। তো সে বলে, আজ তুমি ওড়না খুলে উপরে জড়াওনি, আজকে তো আমি তোমাকে দেখছি। তো সে বলে, ওই দিন তুমি দেখছিল তো খারাপ লাগছিল। আর এরপর আবার সে নিজের ওড়না খুলে ওপরে জড়িয়ে নেয়, বলে, এটাই চাইতো তুমি? তো সে হেসে দেয়। এখন দুজনেই এই সব কথা বলছিল, একে অপরের দিকে তাকাচ্ছিল, একে অপরের কল্পনায় ডুবে যায়, নৌকা তীরে পৌঁছে যায়। এখন আবার সে তাকে পাঁচশো টাকা দিতে শুরু করে, কিন্তু সে নেয় না। তো সে বলে, কি হলো, আমার কথা রেগে গেলে? সে বলে, না, আমি রাগিনি, কিন্তু আমি এই টাকা নিতে পারবো না, তুমি অনেক টাকা দিয়ে দিয়েছ। তারপর সে জিজ্ঞেস করে, কালকে আসবে? তো সে বলে, হ্যাঁ, আমি কালকে আসবো, যদি তুমি এই টাকাটা নাও তো। এরপর সে টাকাটা নেয়। টাকাটা দেওয়ার সময় সে তার হাত ধরে ফেলে। এরপর আলপনার বুক জোরে জোরে ধরথর করতে শুরু করে। টাকাটা নেয়, বলে, এখন আসবে? তো সে বলে, হ্যাঁ, আসবো।
এরপর সে চলে যায়। তাকে দূর পর্যন্ত যেতে সে দেখতে থাকল, কিন্তু পরের দিন হল অরুণ ফিরে এলো না। সে এলো আর এগারোটা পর্যন্ত অপেক্ষা করতে থাকল। আজ একটু সেজেগুজেও এসেছিল। এগারোটা বেজে গেল, তার রাস্তা দেখতে থাকল, সে এলো না। নিজের বাবাকে জিজ্ঞেস করতে চাইছিল যে ওই ছেলেটা যে কালকে গিয়েছিল সে কি এসে ফিরে গেছে, কিন্তু তার সাহস হল না জিজ্ঞেস করার। এরপর অপেক্ষা করে নিজের বাড়িতে চলে যায়। এক মাস কেটে যায়, আর এক মাস পর যখন অরুণ ফুরসাত পেল, তো একদিন সে ওই সময়ের কাছাকাছি সেদিকে আসে, আর সেই রাস্তায়, কারণ সে দশটার আগে এসেছিল, তো সে থেমে যায়, ভাবে এখন সে আসতেই থাকবে। আর তারপর দেখে কিছুক্ষণ পর সে দূর থেকে টিফিন নিয়ে নিজের বাবার জন্যে খাবার নিয়ে আসছিল, তাকে দেখা যায়। তো বাইক একপাশে দাঁড় করিয়ে সে গাছের আড়ালে লুকিয়ে যায়। সে আসে, আর যেই অরুণের বাইক দেখে তখন সে দৌড়ে আসে, সেই বাইকের পাশে এদিক ওদিক দেখতে থাকে। তার চোখে জল ছিল। আর অরুণ এরপর যখন তাকে দেখে এইভাবে পারেশান, তো গাছের পেছন থেকে হাসতে হাসতে বের হয়। যেই তাকে দেখে দৌড়ে তার কাছে যায়, আর তারপর সে কান্নায় ভেঙে পড়ে। অরুণ গুরুত্বপূর্ণ হয়ে যায়, বলে, কি হলো, তুমি কাঁদছ কেন? সে বলে, এতদিন কোথায় ছিলে তুমি, আর ওই দিন কেন ফিরে আসোনি? তো সে বলে, তুমি কি আমার অপেক্ষা করছিলে? সে কাঁদতে কাঁদতে বলে, হ্যাঁ, আমি তোমার অপেক্ষা করছিলাম। এরপর সে বলে, আরে ইয়ার, ওই দিন আমি ফেসে গিয়েছিলাম, আর দিদির বাড়িতে গেলাম, তো তারপর সেখান থেকেই অন্য কোথাও চলে গেলাম, তো ওখান থেকেই আমি নিজের বাড়িতে চলে গেলাম। আমার মন করছিল, কিন্তু আমি আসতে পারিনি, আর আমাকে মাপ করে দাও। সে তাকে তার হাত ধরে, সে তাকে একদমই জড়িয়ে ধরে, আর তারপর কেঁদেই যাচ্ছিল।
সে বলে যে আমাকে মাফ করে দাও, আমি জানতাম না যে তুমি আমার অপেক্ষা করছিলে।
এরপর আবার সেটাই হয়, আলপনা আগে আসে, অরুণ পরে আসে। তারপর দুজনে নৌকায় বসে ওপারে যাওয়ার জন্য প্রস্তুত হয়। আলপনা তাকে দেখতেই যাচ্ছিল, তার চোখ থেকে জল ঝরছিল। সে বলে যে আমি তোমাকে খুব ভালোবাসি, সত্যি বলছি, আমি রাতে ঘুমোতে পারি না, তোমার খুব মনে আসে। এখন সে বুঝে যায় যে আলপনাও তাকে ভালোবাসে। সে বলে যে আলপনা, আমি তোমাকে বিয়ে করতে চাই। সে বলে যে আমি জানি যে আমাদের বিয়ে হতে পারবে না, কিন্তু না জানি কিভাবে, কেন জানি না, তোমাকে আমার মন দিয়ে ফেলেছি। আর আমার না জানি কি হয়ে গিয়েছিল, তোমাকে ছাড়া আর কিছুই দেখা যেত না। কখনো কখনো তো আমি এটাই ভাবতাম যে তোমার সাথে আবার দেখা করতে পারবো কি পারবো না, সেই জন্য আমি লুকিয়ে লুকিয়ে কেঁদে নিতাম। যখন এ তো বলতে বলতে আবার কাঁদতে শুরু করে, অরুণেরও চোখে জল চলে আসে। সে বলে যে কে বলে আমাদের বিয়ে হতে পারবে না, আর আমি তোমাকে বিয়ে করব, কেউ আটকাতে পারবে না, আমি তোমার বাবার সাথে কথা বলবো। এরপর ওই দিন সে পাঁচশো টাকা দিতে শুরু করে। সে টাকা নেয় না। সে বলে না, আমার এখন আর চাই না, কিছুই চাই না, শুধু কুড়ি টাকা দিয়ে দাও বাবাকে দেওয়ার জন্য। এরপর সে কুড়ি টাকা দেয়, আর তারপর সেখান থেকে সে চলে যায়। সে বাকি টাকা নেয় না। পরের দিন যখন সে আসে তো সাহস করে আসে, এসে শ্যামলকে বলে যে কাকা, আমার থেকে একটা খুব বড় ভুল হয়ে গেছে। সে বলে কি ভুল হয়ে গেছে? সে বলে আমি আলপনাকে ভালোবাসতে শুরু করেছি আর আমি তাকে বিয়ে করতে চাই। এখন যেই সে শোনে সে তো স্থির হয়ে যায়। একটা গভীর নিঃশ্বাস নিতে নিতে বলে যে দেখো বাবা, প্রত্যেক বাবা এটাই চায় যে তার মেয়ের জন্য একজন রাজকুমারের মতো জামাই মিলুক, স্বামী মিলুক, আর তাকে সুখী রাখুক, কোনো কমতি না হতে দিক। কিন্তু সব বাবার এই চিন্তা থাকতে পারে, সবার সামর্থ্য এমন হয় না। তো আমি মানি যে তুমি আমার মেয়েকে পছন্দ করতে শুরু করবে, কিন্তু আমার সামর্থ্য নেই, আর আমি আমার মেয়েকে, আমার কলিজার টুকরাকে ধনীদের চৌকাঠের বলি বানাতে চাই না। সেই জন্য আমাকে ও আমার মেয়ের জীবনকে নরক বানানোর চেষ্টা করো না। আর তুমি আজকের পর এই রাস্তা দিয়ে এসো না, আমি তোমার সাথে আমার মেয়ের বিয়ে দিতে পারবো না, আমার পোঁচ নেই। কিন্তু সেই অরুণ তার পা ধরে ফেলে, কান্নাকাটি করতে শুরু করে। বলে না কাকা, আমাকে বিয়ে করতে হবে, আমি চাকরি করি, আমি কারো ওপর নির্ভরশীল নই, আর আমি আমার বাবা মায়ের একমাত্র ছেলে, তারা সবাই মেনে যাবে। আর যদি আপনি চান তো আমি খুব সাধারণভাবে মন্দিরেই বিয়ে করে নেব, আমরা দুজনকে আলাদা করবেন না, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না।
এখন যখন এইভাবে কান্নাকাটি করছিল, তো নিজের মেয়ের দিকে দেখে, আলপনার দিকে, আলপনারও চোখে জল ছিল, সেও কাঁদছিল। তাকে দেখে সে বুঝে যায় যে বোধহয় আলপনাও তাকে ভালোবাসে। এরপর সে বলে, ঠিক আছে বাবা, কিন্তু বুঝে নাও যে যদি কখনো আমার মেয়ের কষ্ট হয় তো তাহলে এই বাবা বাঁচতে পারবে না, আর এই কথাটা খেয়াল রেখো। সে বলে যে কাকা, আপনি নিশ্চিন্ত থাকুন, কখনো ওকে কোনো দুঃখ দেব না, সব সময় ওকে সুখী ডাকব। এরপর সে যায় নিজের বাড়িতে কথাটা বলে, কিন্তু যার ভয় ছিল সেটাই হয়। অরুণের বাড়ির লোকেরা মেনে নেয় না।
তারা বলে, কি ভেবে তুমি এই কথাটা বলছো? মানলাম যে মেয়েটি সরল, সিধে সাদা, সুন্দরী আর তোমার স্বপ্নের রানী হতে পারে, কিন্তু একটু সম্মান আর মর্যাদারও খেয়াল রাখো। তোমাকে পড়াশোনা করালাম, আর কোনো মেয়ে পাচ্ছিল না। লোকে কি বলবে? আমাদের কি সম্মান থাকবে? একজন নৌকাওয়ালার মেয়েকে বিয়ে করছো, যে সারাদিন ঘাটে থাকে, এমন একটা মেয়েকে বিয়ে করছো যে না তো পড়ালেখা জানে আর না তার বাড়ির লোকের কোনো সামাজিক অবস্থান আছে। সে বলে, যাই হোক, আমি ওকেই বিয়ে করব। আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না। যদি বিয়ে না দাও তো আমি কিছু একটা করে ফেলব। এখন তারাও বাধ্য হল। একমাত্র ছেলে ছিল তার, যদিও তিনটি বোন ছিল, একটি বোনের তো বিয়ে হয়ে গিয়েছিল, দুটি বোন এখনও তার চেয়ে ছোট ছিল, বাড়িতেই ছিল। ভালো তাদের পরিবার ছিল, তার বাবাও চাকরি করতেন, অবসর নিয়েছিলেন। তো তারা এখন মানতে বাধ্য হয় আর সাধারণভাবে বিয়ে হয়। বিয়ে হওয়ার পর সেই অরুণের এমন মনে হয় যেন দুনিয়ার সব সুখ সে পেয়ে গেছে। সে আলপনাকে চোখে করে রাখত, আলপনাও তাকে খুব ভেগেই ভালোবাসত, অঢেল ভালোবাসা দিত। কিন্তু অরুণের বাড়ির লোকেরা মেনে নিতে প্রস্তুত ছিল না। যখন সে অফিসে চলে যেত, সকাল আটটায় সন্ধে পাঁচটায় আসত, তো সেই বাড়ির লোকেরা, অরুণের মা, তার বাবা আর তার দুটি বোন সবাই মিলে তাকে কথা শোনাত আর তাকে বিরক্ত করত, নির্যাতন করত। এমন কোনো দিন ছিল না যেদিন সে না কেঁদে খাবার খেয়েছে। আর যখন সন্ধে অরুণ আসত, কখনো কখনো সে কেঁদে থাকত। তার চোখ দেখে বলতো, তুমি কাঁদো কেন? তো সে বলতো যে যখন তুমি অফিসে চলে যাও তোমার খুব মনে আসে। সে তাকে গলায় জড়িয়ে ধরত আর ভাবত যে কত ভালো আমার স্ত্রী। কিন্তু কখনো সে নিজের স্বামীকে বলেনি যে তার বাড়িতে তার সাথে কি কি হয়, নাইবা নিজের বাবা মাকে সে বাড়ি গিয়ে কখনো বলেছে।
ধীরে ধীরে ছমাস কেটে যায়। তাকে তারা কখনো কখনো মারধরও করত, গালিগালাজ করত, কিন্তু সে সবকিছু সহ্য করে সেখানে থাকছিল, কারণ সেই অরুণ তাকে খুব ভালোবাসত, তাকে চোখে করে রাখত। কিন্তু যখন ছমাস কাটল, তো সেই আলপনার ছোট বোনের বিয়ে পড়ল। সে বিয়েতেই সবাই তার বাড়িতে যায়, অরুণের বাবা মা, তার বোনরাও, অরুণও, আর আলপনা তো গিয়েই ছিল। বিয়ে ইত্যাদি মিটে যায়। আর এরপর তার বাবা খুশি মনে বলেন যে চলো, আমি যেখানে নৌকা চালাই চলো সেটাও দেখাই। জুলাই মাস ছিল, দু হাজার সতেরো সালের এই ঘটনা। নদী পুরোপুরি উত্তাল ছিল, বন্যা এসেছিল, রূপনারায়ণ নদী। আর শ্যামলদের সবাইকে নৌকায় বসায় নদী পার হচ্ছিল। তখনই সেই বহু বছরের ক্ষোভ ছিল অরুণের মায়ের মনে, তিনি সেখানেই সবকিছু বলতে শুরু করে দিলেন। তিনি বললেন যে তোমাদের এমন সামাজিক অবস্থান আর তোমরা এই কাজ করো, আমার ছেলেকে ফাঁসিয়ে দিলে, তোমরা এমন বিয়ে পরে দিলে, আমাদের যোগ্যতা তোমরা ছিলে না, আমরা দেখে নিলাম তোমাদের বাড়ি গিয়ে তোমাদের কেমন অবস্থা ছিল। এখন যখন এই কথাটা শ্যামল শোনেন তো হতবাক হয়ে যান। এতদিন তো এটা দেখে মুচকি হাসছিলেন মনে মনে যে আমার মেয়ে কত ভালো পরিবার পেয়েছে। কিন্তু যখন এসব যা অরুণের মা ছিল তিনি বলতে শুরু করেন, তার বাবাও দু চার কথা বলেন। অরুণ বলে, চুপ থাকো, তোমরা চুপ থাকো, কিন্তু তারা মেনে নেয় না। এখন যখন তারা মেনে নেয় না, তো অরুণের ধৈর্যের বাঁধ ভেঙে যায়, সে নদীতে ঝাঁপ দেয়।
এখন নৌকায় সবাই হতভম্ব। যে আলপনা ছিল সেও কাঁদ দিয়ে চিৎকার করতে করতে তার পিছনে সেও ঝাঁপ দেয় তাকে বাঁচানোর জন্য। এখন নদী পুরোপুরি উত্তাল ছিল, একাই সেখানে কেউ সাঁতার কেটে বেরোতে পারত না। আপাতত সে গিয়ে অরুণকে ধরে, তাকে বাঁচানোর চেষ্টা করে, তার হাতেই লেগে যায়। এখন যে শাড়ি ছিল সেটা আটকে যায়, নিজের শাড়ি সে নিজে আলাদা করে। আর এইদিকেই সবাই কাঁদতে আর চিৎকার করতে শুরু করে। যে শ্যামল ছিল সে ভাবছিল যে আমি মেয়ে জামাইয়ের পিছনে ঝাঁপ দিই, তাদের বাঁচানোর চেষ্টা করি, নয়বা তাদের ওপারে নিয়ে যাই, নয়তো নৌকাও বিপদগামী হতে পারত। তো কোথাও গিয়ে ঘূর্ণি হয় পানিতে এদিক ওদিক, তো কোথাও উল্টে যেতে পারত।
সেই জন্য সে নৌকাটিকে তো ওপারে নিয়ে যায়। আর এদিকে দেখতে দেখতে লোক চোখের আড়াল হয়ে যায়, অদৃশ্য হয়ে যায়। সে অরুণকে ধরেছিল, আলপনা তার মাথাকে কোনোভাবে ওপরে রেখেছিল, কারণ সে সাঁতার জানত, ভালোভাবে সাঁতার জানত। সে কখনো কখনো দু চার শব্দ বলতো যে আলপনাই লোকেরা বুঝবে না, আমাকে যেতে দাও, আর আমার বাঁচা ঠিক নয়। সেই সময় সেই আলপনা গর্ভবতী ছিল, তিন মাসের গর্ভবতী ছিল। সে বলে যে তুমি নিজের খেয়াল রাখো, বাচ্চা আছে, আর ওকেই সম্বল করে তুমি কেটে নিও। কিন্তু সে বলে না, আমি মরেও যাব, কিন্তু আমি আপনার কোনো ক্ষতি হতে দেব না। সে জানত যে সে তাকে বের করতে পারবে না, তবুও সে ধীরে ধীরে দু ঘন্টা কেটে গেল, যতক্ষণ না এই লোকেরা বাইরে যায়, চিৎকার করে আর লোকদের ডাক দেয়, লোক সেখানে আসে। এই দু ঘন্টায় তারা তিন চার কিলোমিটার ভেসে গেল। তিন চার কিলোমিটারের পর একটি সেতু ছিল, আর সেতুর যে স্তম্ভ ছিল তার পাশে খুব জোরে স্রোত লাগছিল। এটা হলো যে যদি এখানে পর্যন্ত তারা পৌঁছায় তো এতে টক্কর লেগে তো মরেই যাবে। কিন্তু এর মধ্যেই কিছু লোক সেখানে যায় নৌকা নিয়ে, কিছু অন্য সাঁতারু, আর তারপর তাদের ধরে বাইরে বের করে। যখন তাদের দুজনকেই বাঁচানো হলো আর তীরে বের করা হলো, তো বের করার সাথে সাথেই আলপনা অজ্ঞান হয়ে গেল। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো, দুজনকেই হাসপাতালে পৌঁছানো হলো। আলপনার যে বাচ্চা ছিল সেটা খারাপ হয়ে গেল, কিন্তু কয়েকদিন তাদের দুজনকেই হাসপাতালে থাকতে হয়। এরপর অরুণের বাবা মা আসে, মাফ চায়, আর আলপনার কাছে মাফ চায়, বলে যে সত্যি তুমি আমাদের অরুণের আলপনা, আমরা তোমাকে বুঝতে পারিনি। কাঁদতে শুরু করে। সে বলে কোনো ব্যাপার না, যদি কোনো মা হতো তো সেও এটাই করত। আপাতত কয়েকদিন পর এই লোকেরা সুস্থ হয়, এরপর নিজের বাড়িতে আসে। আজ এই ঘটনাটিকে সাত আট বছর কেটে গেছে, তখন থেকে আজ পর্যন্ত এই সবাই খুব খুশি আছে। এরপর আলপনার দুটি বাচ্চা হয়। আজও সেই ঘাটে যে নৌকা চলছিল, আজ তো সেতু তৈরি হয়ে গেছে, কিন্তু আজও যখন দুজনে যায় তো সেখানে থেমে নিজের স্মৃতিগুলিকে সতেজ করে। আজও দুজনের মধ্যে সেই অটুট প্রেম আছে। এই কথা অন্য যে যে পরিবারের লোকেরা তারাও এখন পুরোপুরি তাদের সমর্থন করে। তো এই ছিল গল্পটি। আপনাদের এটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে নিশ্চয়ই জানান। আপনারা নিশ্চয়ই কমেন্ট করুন, নিজের নাম লিখুন আর নিজের শহরের নাম অবশ্যই লিখুন। আর এই গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক না করে থাকলে লাইক করে দিন, আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এই ধরনের গল্পগুলির জন্য। একটি নতুন আর আকর্ষণীয় গল্পের সাথে ততক্ষণের জন্য ধন্যবাদ।